বড় এটা নায়িকা, নায়িকা তাহলে নায়িকা হে তো একটা বড় নায়িকা, হে একটা মা জাতীয় জিনিস, একটা মা জাতীয় জিনিস না।
নায়িকা মা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ওগুলো একটা মা জাতীয় জিনিস, আমি যে একটা গল্প করতেছি এটা গল্প না, এটা হাসা বিস্তব।
জি জি জি।
আমি একটা মা জাতীয় জিনিস, তাহলে ওর বাচ্চা কিছু হয় না, একটু বুঝে নাই নাকি আমি তাও জানি না। এটা এটা একটা ডাকাতির মতন নিয়ে গেছে।
হুম।
আমি এক কটা ভাত দিব, হে স্যার ভাতও খাইতে দে নাই। কয় আমার তোমার পোলা খুব মাসুদ রানা চিকির ভাইরাও ভাইরাও তোমার খাওয়ান লাগবো না, তোমার ম্যাডামে বসে আনছে তোমার নিকে খাওয়াইবো, দুপুরে তোমার কুলে করে বসে খাওয়াইবো, তুমি ঘুরতে চাও তোমাকে ঘুরাবো, অনেক কিছু করে নিছে। আমি আবার না কটা ভাত দিছি তাও খা নাই, দূর দূর করে নিয়ে গেছে বেটারা, অনেক দূর করে নিয়ে তারপরে এই কাম করে নিয়ে হেরা নাইট বেড়া মারছে মুরছে দাঁড় করছে অনেক কিছু করছে। করার পরে আমার পোলা বাড়তে আইসে, আহার পরে কাঁপতে কাঁপতে ভয় আসে। আমি কি করব, পোলারে ধরে মাথার মধ্যে পানি ঢেলে ডাক্তার দুক্তার দেখে স্যালাং টেলাং দিছি, স্যালাং দেওয়ার পর একটু সুস্থ হয়েছে। ও তো অমনি ওই একটু ভালো হইলো অমনি আটাআটি শুরু করে, অমনি আটা শুরু করলো, সকাল মতো ভালো হলো গেল। হ্যাঁ পরে আর কি করবো একটু, হ্যাঁ অনেক কিছু করতে পারতো। হ্যাঁ ও হ্যাঁ যদি বড় একটা ই এমপি মন্ত্রীর হ্যাঁ মাহিরা যদি খবর করে হলে তা আমরা করতে পারতাম না। খালি আমরা একটা আমার পাশে একটা বাস্তা আসলে বাস্তারে পাঠাইছি, হে বাস্তা আমারে অপমান করলো, কাল ওর নিয়ে আজকে আমরা মার খেলাম। এমনি একটা কথা কইলো, দেখাইছে তোমার টাকা দিব, তোমার কপাল খুইলা গেছে, অনেক কিছু কইছে, অনেক কিছু কয়ে বাইতে নিয়ে গেছে, এরকম করে মিথ্যাবাদী কয়ে নিয়ে গেছে।
টাইমটা টাইমটা কখন ছিল?
মিথ্যা টাইমটা হন্দার দিকে, হন্দার দিকে, আধা দিকে, বিকালবেলা চারটার দিকে, চারটার দিকে, চারটা।
সন্ধ্যার দিকে, চারটার দিকে।
আমার যেটুকু কর্তব্য এটুকু করছি আমি। আমার মা পোলাটা ধরে আমি বুকে ধরে মাথা মুতে পানি দিয়ে স্যালাং টেলাং দিয়ে নাকছি, নাইট বের আমি মাথা মধ্যে জ্বর উঠে গেছিলো, জ্বরে আমি এটা ই করে দিছি, সে পরে ওষুধ খাওয়াইয়া শরীরে বিষ কমছে।
আসলে মাসুদ রানা কি এই যে আমরা যতটুকু দেখছি যে প্রতিবন্ধী, ও কি আসলে জন্মগত প্রতিবন্ধী?
হ্যাঁ ওটা জন্ম থেকে প্রতিবন্ধী, একটু চেষ্টা ওরা করছি হয় নাই।
কোনো চেষ্টা করেছেন চিকিৎসা?
এই যে প্রতিবন্ধী দেয় তো প্রতিবন্ধী নামে খাতার নাম দিছি।
হ্যাঁ, নাম একটা কার্ড দিয়েছে, প্রতিবন্ধী ভাতা পায় ও?
হ্যাঁ হ্যাঁ পায় পায়, এটা পায়।
কত টাকা পায় প্রতিবন্ধী ভাতা?
প্রতিবন্ধী পাঠায় একসময় একসময় পায়, একদিন পঁচিশশো পায়, একদিন পনেরোশো পায়, এমনি যা পায় তাই দেয়, সরকার থেকে যা আসে তাই দেয়।
আসলে ও এখন বর্তমানে আমরা যেটা জানলাম ও রিক্সা চালায়, রিক্সা চালায় যেটা উপায় আসে সেটা দিয়ে মানে আপনাদের সংসার চালায় বা ওর প্যাট চলে।
হ্যাঁ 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 সংসার বাড়িটা পুরো চালায়।
কিন্তু মাসুদ তো আমাদের একটা ইন্টারভিউতে কান্না করে দিছে যে ওকে মারধর করা হয়েছে।
হ্যাঁ তো ওইটা মারধর তো করছে, মারধর করছে দিয়ে আমি এই এটা হে একটা বড় এটা নায়িকা, নায়িকা তাহলে নায়িকা হে তো একটা বড় নায়িকা, হে একটা মা জাতীয় জিনিস, একটা মা জাতীয় জিনিস না।
নায়িকা মা অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ওগুলো একটা মা জাতীয় জিনিস, আমি যে একটা গল্প করতেছি এটা গল্প না, এটা হাসা বিস্তব।
জি জি জি।
আমি একটা মা জাতীয় জিনিস, তাহলে ওর বাচ্চা কিছু হয় না একটু বুঝে নাই নাকি আমি তাও জানি না। ও একটা মা জাত, আমি একটা মা জাত। আমার পোলা অন্যায় করছিল, তুই কেন গুন্ডা বন্ধু পাঠিয়ে আমার বাসায় তো আমি পোলাটা নিয়ে গেলি কে চিনা মিনা করে?
এটা একটা অপমান। তাহলে সিনেমা নিয়ে গেছ, নিয়ে মারধর করলি কে? তুই আমার বাসায় এতি, আমার বাসায় লোক দেখতো, ওর মা আছে নাকি বাবা আছে নাকি দেখে তোরা আমার পোলারে টাস কাটা চর দিয়েছে যেতি, বিচার তোকে বিচার তোরাই করে যেতি, আমার আমার বিচার থাক না, আমি পোলা অন্যায় করছে, আমার বিচার করে থেকে গেছে।
জি জি
তাহলে হ্যাঁ নিয়ে হ্যাঁ পুরো মাপ চাইছে, পাউডার ধরে জড়াজড়ি করছে, কত মানুষ আমি দেখতাছি ভিডিওতে, আমি তো বাস্তব দেখি নাই, দেখছি কত মার, ওরে মারবার নিকে অনেক চেষ্টা করছে, ও উনিও কইছে ওর গায়ে একটা ফুলের টুকাও দেও না, যা করে আমি করুম। তাহলে উনি বেশ করছে, যা যা করছে ভালোই করছে, ওর বড় মায়ের আসল মার খাইছে, আর কি করার আছে, কি করার আছে? উনি একটা পরোয়াটাই, উনি যদি ভালো লোক হইতো, উনি যদি জ্ঞানী মেয়ের লোক থাকতো তাহলে আমার বাসায় চলে আইতো। উনি শুনি শুটিং করে ফুটিং করে কত কিছু করে, তাহলে উনি একটা ভালো লোক, লোক দেখতো আজকে এরকম মান। আজকে তো আমার একটা চুমা তোমার শ্বাস পাবো না মানুষে, আমার পোলা তোমার চুমা দিছে, তোমার মা যাতে দিছে, মা হিসাবে তোমার দিছে, আমারও তো আমার পোলা একটা চুমা দিতে পারে।
মা হিসাবে চুমা দিতেছে, আর চুমা তো দেয় না, চুমা তো দেয় না,
এখন ধরি বড় বড় পোলারা মারে চুমা দেয়, দেয় না কারা, সেটা তুমি মান করছাও। আর তুমি যখন গলা জোরে ধরছাও, ওটা তো তুমি দিছাও, দেয় তো জোরে ধরছে, ও একটা হলো রিক্সা চালাক, ও আর সলবারে ঘাম, তুমি আবার হেটা ভিডিও করে রাখছাও, হে ভিডিও করে তুমি আবার ফেসবুকে পাঠাইছাও, তাহলে তুমি একটা কোন একটা প্রধানমন্ত্রী, তুমি একটা ই হবার নিগে খুলছাও,
মানে নিজে ভাইরাল হওয়ার জন্য
বাইরে হওয়ার
নিজে ভাইরাস হবার নিগে নিজে চার্জার তখন দোষ মাসুদের রাজসুদের রানার, তাহলে তুমি মায়েরা যাবে, আবার একটা সংসার ধ্বংস করা যাবে, তাহলে এটা কি হলো?
আপনার ছেলেকে ভাইরাল করছে।
আমি তাকে দেখছি বা ছবিতে দেখছি, আমি এই যে পুলিশ, আমি আমি এটা ভাবি নাই।
বসাইতেছি, বুঝতে পারছি বুঝতে পারছি।
আমার খুব খারাপ লাগতেছে ভাই।
কথাগুলা আরিফ হায়দার, এই যে এই বুম বুম।
হুম হুম সে ভাইরাল মাসুদের বাড়িতে কিন্তু এখন পর্যন্ত প্রচুর পরিমাণে মানুষ কিন্তু সে মাসুদকে এক নজর দেখার জন্য কিন্তু এই যে দেখছেন যে আসলে এই ভাঙাচোরা ঘরটাই কিন্তু সে মাসুদ থাকছে, সেটা আপনাদেরকে লক্ষ্য করে দেখাচ্ছি। এবং মাসুদ কিন্তু আসলে মাসুদের বাবা একজন কৃষক, সে কিন্তু আসলে কৃষি কাজ করে এবং দেখছেন যে আসলে সরল সোজা মাসুদ, আমরা যেটা দেখেছি যে সে একজন প্রতিবন্ধী। আপনারা দেখছেন যে আসলে তাকে কিন্তু নিয়ে গেছে। এই যে দেখছেন যে এক নজর দেখার জন্য কিন্তু এই এলাকার প্রতিবেশী এবং গ্রামবাসী কিন্তু তাকে দেখার জন্য কিন্তু চলে এসেছে। সেটা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখছেন যে সে আসলে এই এলাকায় ব্যাপক পরিমাণে কিন্তু আলোড়ন সৃষ্টি করেছে সেই মাসুদ। দেখছেন যে রাত্রের বেলাও সেই তাকে দেখার জন্য কিন্তু ইতিমধ্যে প্রচুর পরিমাণে মানুষ দেখছেন, সেটা আপনাদেরকে লক্ষ্য করে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখছেন যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।